উল্লাপাড়ায় দিনে দুপুরে আটাশ লক্ষ টাকা ছিনতাই ঘটনার রহস্য উন্মোচন। উল্লাপাড়া থানা রোডে এই সেই ডাচ বাংলা এজেন্ট ব্যাংক, যেখান থেকে টাকা নিয়ে যাবার সময় ডাকাত দলের হাতে পড়ে ব্যাংকাররা। উল্লাপাড়ায় সম্প্রতি ঘটে যাওয়া একটি চাঞ্চল্যকর ঘটনা। একটি ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং লিমিটেড থেকে প্রায় আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিনতাই করা হয়। ব্যাংক কর্মচারী মামুনুর রশিদ ও জুনাইদ রহমান মিরাজ যারা টাকা বহন করছিলেন, শিকার হন একটি সংঘবদ্ধ ডাকাত দলের। বারোই ডিসেম্বর বিকেল চারটা পনেরো মিনিট ঘটনার দিন ব্যাংক কর্মচারী রশিদ ও জুনাইদ রহমান মিরাজ টাকা নিয়ে এই পথেই উল্লাপাড়া পুরানা বাসস্ট্যান্ড হয়ে গুলিস্তান মোড় দিয়ে পুকুরচালা মোড় মহাসড়কে ওঠার সময় ডাকাত দলের হাতে আক্রান্ত হন। এই পথ ধরেই তারা যাচ্ছিলেন শ্যামলীপাড়া মহাসড়কের দিকে। প্রিয় দর্শক, প্রশ্ন থেকে যায়, এই ব্যাংক থেকে এত মোটা অঙ্কের টাকা এই সময় এই পথ দিয়েই মোহনপুর যাবে, তা ডাকাত দল জানল কিভাবে? সেই রহস্য উন্মোচিত হয়েছে গ্রেপ্তারকৃত ডাকাত দলের স্বীকারোক্তি জবানবন্দিতে। ডাকাত দলের একজন সাদাতপুর ডাক বাংলা এজেন্ট ব্যাংকের কর্মকর্তা রবিউল করিম এবং তার দেওয়া তথ্য অনুযায়ী এই ডাকাতির পরিকল্পনা করা হয়। ঘটনার সময় ডাচ বাংলা ব্যাংকের আশেপাশে ওত পেতেছিল ডাকাত দলের সোর্স রবিউল। জুনায়েদ ও মামুনুর রশিদ টাকার ব্যাগ নিয়ে মোটরসাইকেলে উঠতেই সে মোবাইলে শ্রীকোলার মোড়ে অপেক্ষা করা মাইক্রোবাসের ডাকাত দলকে জানিয়ে দেয় তথ্য। টাকার ব্যাগের পেছনেই রবিউল তার মোটরসাইকেল নিয়ে ফলো করতে থাকে। এদিকে শ্রীকোলার মোড় থেকে ধীরে ধীরে মাইক্রোবাসটি এগিয়ে আসতে থাকে ঘটনাস্থলের দিকে, যেখানে র্যাব পরিচয়ে কিডন্যাপ করা হবে টাকার ব্যাগসহ দুইজন ব্যাংকারকে। দর্শক, এই সেই ঘটনাস্থল যেখানে র্যাব পরিচয়ে দুইজন ব্যাংকারকে তুলে নিয়ে যায় ডাকাত দল। এ ঘটনার পর উল্লাপাড়া শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সিসিটিভি ফুটেজও ছিল না। তবে সিরাজগঞ্জ জেলা পুলিশ সুপার ফারুক হোসেনের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি চৌকস টিম গঠন করা হয়, যারা প্রযুক্তি ও সোর্সিংয়ের মাধ্যমে ডাকাতদের শরীর ও মুখের আকৃতি শনাক্ত করে ফেলে এবং তারা দেশের বিভিন্ন প্রান্ত ঢাকা, গাজীপুর, নাটোর, সিরাজগঞ্জ সহ বিভিন্ন এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পুলিশের এই চৌকস দলের প্রশ্নের মুখে একের পর এক তারা স্বীকার করে ডাকাতির ঘটনা। বেরিয়ে এসে ডাকাতদের কাছ থেকে উদ্ধার হয় মাইক্রোবাস, ব্যবহার করা পিস্তল, র্যাবের পোশাক, হ্যান্ডক্যাপ এবং ওয়াকিটকি। উল্লাপাড়ার সামাজিক জীবনে এই সফল অভিযান এক স্বস্তির বার্তা নিয়ে এসেছে। পুলিশ বাহিনী, বিশেষ করে গোয়েন্দা পুলিশ, সফলভাবে ডাকাত দলকে গ্রেপ্তার করেছে এবং জনজীবনে ফিরে এসেছে শান্তি। পুলিশ এই সফলতার পর আশা করা হচ্ছে তাদের দেওয়া ক্লু এবং তথ্য অনুযায়ী শহরের বিভিন্ন চুরি ও ডাকাতির ঘটনা অচিরেই সমাধান পাওয়া যাবে।
প্রত্যেকটি চুরি ডাকাতির ঘটনা সমাধান করতে সক্ষম হবে পুলিশ এবং উল্লাপাড়ার জনগণ পাবে শান্তি ও নিরাপত্তা, এটাই প্রত্যাশা। গ্রেপ্তারকৃত ডাকাতরা হল জীবন পারভেজ, বয়স সাতচল্লিশ, পিতা আব্দুল মজিদ, সাংবাতিয়া, শাহজাদপুর থানা। বাচ্চু মিয়া সাতচল্লিশ, পিতা আব্দুল জলিল, সাংবাতিয়া, শাহজাদপুর থানা। রবিউল করিম, পিতা মৃত তুরাপ মণ্ডল, সাংবাতিয়া থানা, শাহজাদপুর। আফজাল মিয়া, পিতা উজ্জ্বল হোসেন, আফজাল মিয়া, পিতা মৃত ময়না পরামানিক, রাজনগর, মৌলভীবাজার। জয়, বয়স চল্লিশ, পিতা আব্দুল খালেক, জুরকাঠি, থানা নলছিটি, জেলা ঝাল ঝালকাঠি। সুমন মিয়া, পিতা নুরুল ইসলাম, সাতবাড়িয়া, থানা মতলব, জেলা চাঁদপুর। মোহাম্মদ সুমন, পিতা সৈয়দ রহমান, সাং ধাতুয়া, থানা শ্রীবর্দী, জেলা শেরপুর। শাহাদত হোসেন, পিতা হোসেন আলী, সাং বড়মাছিয়া, থানা মঠবাড়িয়া, জেলা পিরোজপুর। আপেল মিয়া, পিতা আনারুল হক, মানিকপাড়া, থানা আক্কেলপুর, জেলা জয়পুরহাট। শহীদুল ইসলাম, পিতা আব্দুল হোসেন সর্দার, থানা চাটমোহর, জেলা পাবনা। মুস্তফা কামাল জয়, পিতা আব্দুর রহিম, ভুটাল, হাজারিবাগ, ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর। দেখা গেছে দেশের সাতটি জেলার ডাকাত দল এই ডাকাতিতে অংশগ্রহণ করে। এইসব ডাকাতদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে সিরাজগঞ্জ জেলা গোয়েন্দা police. Hafizur Rahman Bablu, Voice of Ullapara.